আজকে বানাবো উড়িষ্যার বিখ্যাত ছানা পোড়া মিষ্টি। এই প্রথম বানালাম, জানি না কতটুকু ভালো হয়েছে, কিন্তু খেতে অসাধারণ মজা হয়েছে। কিভাবে এই ছানা পোড়া মিষ্টি বানালাম দেখতে হলে পুরো ভিডিওটি আমার সাথেই থাকেন, আশা করছি ভালো লাগবে। আমার রেসিপিগুলো খুব সহজভাবে দেখানোর চেষ্টা করি, ঘরে যা আছে তাই দিয়েই খুব সহজভাবেই রেসিপিগুলো তৈরি করে আপনাদের সাথে শেয়ার করি। আশা করি ভালো লাগে। আসসালামু আলাইকুম, Brishty Vlog & Recipe থেকে বৃষ্টি বলছি। সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বানাবো ছানা পোড়া মিষ্টি। এর জন্য ছানা তো লাগবেই। হাফ কেজি দুধ নিয়েছি। তো দুধে বলক এসে গেছে। যখন একটা বলক আসবে চুলাটা বন্ধ করে 2 চামচ ভিনেগার মধ্যে হাফ কাপ পানি দিয়ে মিশিয়ে তারপর দুধের মধ্যে দিয়ে দিলাম। একবারে দিইনি, কয়েকবারে ধাপে ধাপে দিয়েছি। যখন দুধে থেকে সবুজ পানি বের হয়ে গেছে তখনই ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম। আর ছানাটা ভালো করে ধুয়ে কিছুক্ষণ রেস্টে রেখেছিলাম, পানিটা ঝরে গেছে। আশা করি সবাই দুধের ছানা কাটতে পারেন, তার জন্য আর ওইভাবে ভিডিওটা দেওয়া হয়নি ছানা কিভাবে কাটতে হয়, আগেও বারবার দিয়েছি। তো ছানাটা সুন্দর হয়েছে। এখানে আমি টেবিল চামচের 2 চামচ সুজি দিচ্ছি, সামান্য পরিমাণে বেকিং পাউডার দিচ্ছি আর 2 চামচ টেবিল চামচের 2 চামচ চিনি দিচ্ছি। এখানে দিচ্ছি এলাচের বিচি, গুঁড়ো করে দিলে ভালো হতো, তো আমি গুঁড়ো করে দিইনি, আপনারা একটু গুঁড়ো করে দিয়ে দেবেন। যদি মুখে ভাজে খেতে ভালো নাও লাগতে পারে, তার জন্য গুঁড়ো করে দিয়ে দেবেন। তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘি দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মনে হচ্ছে একটু শক্ত শক্ত, তার জন্য হাত দিয়ে সামান্য পরিমাণে পানি দিচ্ছি, একটু নরম করছি। মনে হচ্ছে ঘিটা একটু কম হয়ে গেছে, আবারও 1 চামচ ঘি দিয়ে দিলাম। এখন ঘি দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার ঘিটা ফ্রিজে ছিল, তার জন্য একটু শক্ত শক্ত, তো হাত দিয়ে মাখিয়ে নিলেই অনায়াসে মাখিয়ে যাচ্ছে। মাখানো হয়ে গেছে, এক পাশে রেখে দিলাম। এটার মধ্যে আমি ছানাটা পোড়া দিব, এর জন্য আগে ঘি দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এমনি বাটিতেও পোড়াতে পারেন। তারপরে কাগজ দিয়ে সুন্দর করে বিছিয়ে দিচ্ছি। কাগজটা দিয়ে দিলাম যেন তাড়াতাড়ি পুড়ে না যায় এর জন্য। তারপর এখন আমি ছানাটা দিয়ে দিচ্ছি, সুন্দর করে সমানভাবে দিয়ে দিচ্ছি। হয়ে গেছে।
আমি হাফ কেজি দুধ দিয়ে ছানা কেটে বানিয়েছি, আপনারা আরও বেশি বানাতে পারেন। এখন আমি একটা কাগজ দিয়ে উপর দিয়ে একটা রাবার দিয়ে আটকে দিচ্ছি, যেন ঢাকনা ঘেমে পানি না পড়ে। তো একটা কড়াইতে লবণ দিয়েছি, তারপর চুলাটা অন করে গরম আনিয়ে আমি বাটিটা বসাই দিচ্ছি। 25 মিনিট পরে একবার এসে দেখে গিয়েছিলাম, হয়নি, পরে আবার আসছি, দেখি হয়ে গেছে। চারো সাইডে যখন নাকি দেখবেন লাল লাল হয়ে গেছে, তখনই বুঝতে হবে এটা হয়ে গেছে। নিচ দিয়ে কিন্তু লাল লাল হয়ে গেছে, মানে পোড়া পোড়া হয়েছে, খুব সুন্দর একটা গিরান ছুটছে। আর উপরে যদি কালার করতে চান তাহলে এইভাবে উঠাইয়ে আবার উপর করে দিয়ে আবার চুলার উপরে কিছুক্ষণ রাখতে পারেন, তাহলে উপর দিয়েও পোড়া পোড়া হবে, লাল লাল হবে, দেখতে সুন্দর হবে। তো আমি তো অল্প ছানা দিয়ে বানিয়েছি, তার জন্য উপরের পাশটা আমি আর পোড়া পোড়া করলাম না। দেখেন কত সুন্দর হয়েছে, কি সুন্দর কালার হয়েছে মাশাআল্লাহ, আর কত সুন্দর নরমও হয়েছে। দেখছেন, এটা কিন্তু শক্ত না, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। বেশি করে ঘি দেওয়া হয়েছে, ঘির যে কি সুন্দর একটা গিরান, আর এই যে লাল লাল হয়েছে, পোড়া পোড়া হয়েছে। আপনারা চাইলে আর একটু পোড়া পোড়া করতে পারেন। তো আমার কাছে লাগে যে এটাই বেস্ট হয়েছে, খুব সুন্দর হয়েছে উড়িষ্যার ছানা পোড়া মিষ্টি, খেতে খুব ভালো হয়েছে। আসলে দোকানের মতন পারছে কি না, পারফেক্ট যারা বানাতে পারেন তারা বলতে পারেন যে ওরকম হয়েছে কি না, কিন্তু খেতে মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আর একটা ভিডিওতে।